তোমরা বিশ্বাস করবে না, ছোট বাচ্চারাও এই কেকটি বানিয়ে নিতে পারবে। যাদের কাছে কেক বেকিংয়ের কোনো নলেজ নেই তাদের কাছে এই কেকের রেসিপিটা অনেক ইজি। আর তার সঙ্গে তো কেকটা ডেকোরেট করার কোনো রকম ঝামেলা নেই। তোমাদের দাদা কেকটি খাওয়ার পর বলে কিনা আমি অর্ডার করেছি, বোঝো কি অবস্থা। এতটাই সফট হয়েছে কেকটা, মুখে দিলেই মিলিয়ে যায়, সেই রকম দারুণ লোভনীয় কেকের রেসিপি আজকে শেয়ার করছি। তো কেকটি তৈরি করার জন্য প্রথমেই একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ মতো ময়দা নিয়ে নিতে হবে। তার সঙ্গে অ্যাড করে দিতে হবে একটা চামচের মাপ করে 1 চামচ বেকিং পাউডার, আর সেই চামচের মাপ করে হাফ চামচ বেকিং সোডা। এই তিনটি উপকরণ একটা চালনি দিয়ে চেলে নিতে হবে, যাতে একসঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশে যায়। এটা চেলে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে দুটি ডিম নিচ্ছি। তো ডিমের পরিমাণটা এখানে আমি দুটি নিয়েছি। দুটি ডিম দিয়ে করলে অনেক বেশি স্পঞ্জ হবে। যদি ডিম দিয়ে করতে না চাও তাহলে তোমরা টক দই দিয়েও করতে পারো। তো এবার ডিমটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দেখো একদম সাদা হয়ে গেছে। তো এই সময় অ্যাড করে দিতে হবে হাফ কাপ মতো চিনির গুঁড়ো। এবার যে কাপের মাপ করে ময়দা নিয়েছিলাম সেই কাপের 3 ভাগের 1 ভাগ সাদা তেল নিতে হবে, আর তার সঙ্গে অ্যাড করতে হবে ভ্যানিলা এসেন্স। এখানে হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি 5 মিনিট সময় ধরে করতে হবে। যত সময় ধরে মেশানো হবে কেকটি তত বেশি স্পঞ্জ আর নরম তুলতুলে হবে। তো এখন যে মিশ্রণটা করে রেখেছিলাম ময়দার, সেটাও অল্প করে অ্যাড করব আর এইভাবে মেশাবো। তো এইভাবে মেশাতে মেশাতে এটা একদম ঘন মিশ্রণ রেডি হয়ে যাবে। তারপর বাকি যে ময়দার মিশ্রণটা আছে সেটাও অ্যাড করে দিতে হবে। এইভাবে একটু পরপর মিশ্রণটা অ্যাড করলে, মানে ময়দাটা অ্যাড করলে কেকটা খুব ভালো হয়। তো আমি এভাবে দুই ভাগ করে নিয়ে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা ঠিক এইরকম ঘন হয়ে গেছে। এবার আগে থেকে জাল করা 1 কাপ দুধ আমি নিয়েছি। এই দুধটা এইভাবে অল্প করে অ্যাড করব। তারপর একটা পাতলা মিশ্রণ রেডি করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক এই রকম পাতলা করে মিশ্রণটা রেডি করে নিতে হবে। এটা একটু ঘন মনে হচ্ছিলো, তা আরও একটু দুধ অ্যাড করেছি। তোমাদের একদম ফাইনাল আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এই রকম মিশ্রণটা হবে। এবার একটা আমি কেকটি নিয়েছি, স্টিলের বাটি, মানে যে কোনো তোমরা বাটি নিতে পারো। সেটাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে ময়দা এইভাবে কোটিং করে নিতে হবে। এভাবে ময়দা কোটিং করে নিলে কোনো রকম বাটার পেপার লাগবে না, আর কেকটা খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। তো মিশ্রণটা এখন আমি অ্যাড করে দিচ্ছি। আর চুলোতে আমি একটা কড়াই বসিয়ে রেখেছি গরম করার জন্য। তো আমি একটা লোহার কড়াইকে ভালো করে হিট করে নেব, তারপর ওই কড়াইয়ের মধ্যে এটা বেক করে নেব। আর কড়াইয়ের নিচে অবশ্যই একটা প্লেট বা কোনো স্ট্যান্ড রেখে দিতে হবে, তারপর কেক টিনটা বসিয়ে দিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে বেক করে নেব। তারপর 10 minute medium to low flame করে দিয়ে বেক করে নিতে হবে। মানে টোটালে 15 মিনিট বেক করলে পারফেক্টভাবে বেক হয়ে যায়। একটা চামচ দিয়ে দেখে নিলাম ভেতরটা একদম ভালোভাবে বেক হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নিতে হবে, তারপর ডিমোল্ড করে নিতে হবে। তো খুব সহজে এটা ডিমোল্ড হয়ে যায়। তো তোমাদের আমি ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। সাইডটা একটু ছুরি দিয়ে মানে ছাড়িয়ে নিলাম। তারপর দেখো পেছনের দিকটাও একদম ব্রাউন কালার হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে কেকটা।
এখন একটা ছুরি দিয়ে ঠিক উপরটা আমি এইভাবে কেটে নিচ্ছি, জাস্ট এটা ডেকোরেট করার জন্য। আর এটা ডেকোরেট করতে আমি ঘরে থাকা সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করেছি, যেমন মধু আর অল্প একটু জল এভাবে মিশিয়ে নিয়ে মানে একটা সিরাপ তৈরি করেছি, সেই সিরাপটা আমি অ্যাড করেছি, এটা অবশ্যই অ্যাড করতে হবে। তারপর আমি অ্যাড করেছি জ্যাম। পাউরুটির সঙ্গে খাওয়ার জন্য যে রেগুলার আমরা জ্যাম ব্যবহার করি, ফ্রুট জ্যাম, সেই জ্যামটাই ব্যবহার করেছি। একটা চামচ দিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আর এটা দেখো কত সুন্দর লাগছে। এখানে জ্যামের পরিমাণটা একটু বেশিই দেবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। তারপর উপর থেকে অল্প একটু কাজু এইভাবে কুচি করে অ্যাড করেছি। তোমরা যে কোনো বাদাম কুচি এখানে অ্যাড করতে পারো নিজেদের পছন্দ মতো। একটা ছুরি দিয়ে এবার কেটে নিতে হবে। দেখো কত সহজে এটা কেটে যাচ্ছে, মানে ভেতরটা খুবই স্পঞ্জ হয়েছে আর সেই রকম নরম। তো এটা খেতেও খুবই সুস্বাদু হয়েছে, কেউ দেখে বলতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে। আর দেখো একদম সামান্য কিছু ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি কিন্তু তৈরি করেছি। তো আজকের এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন আর সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন করে রেসিপি নিয়ে।